আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আপনাকে বুদ্ধিমানই ভেবেছিলাম।
কি বললে? হঠাৎ করে মাথার তার একটা ঝাঁকি খেলাম,
তারপর আরো কাছাকাছি, তারপর
আমি যা বলি ভালোর জন্য বলি, যা হলে যাও।
মানে আমার ভালোর জন্য যদি হতো তাহলে আমি ওইখানে কেন, আমি তো এই বাসায় থাকতাম।
আমার না নেওয়ার কোনো কারণ নাই। আজকে যদি আমার ভালো লবিং থাকতো, মামা চাচা থাকতো, আজকে আমার সাথে এটা হইতো না, এটা শিকার আমি হইতাম না।
শ্রাবণ, যোগ্যতা থাকলে মামা চাচা লাগে না, কোনো লবিং লাগে না। এবার হয় নাই তাতে কি হয়েছে, সময় কি চলে গেছে? আবার ট্রাই করবি তুই।
আমার না সে বিশ্বাস উঠে যাচ্ছে, সে ভরসা উঠে যাচ্ছে।
ভরসা করতে হবে, বিশ্বাসও করতে হবে, কারণ আমরা যা বিশ্বাস করি আমাদের সাথে তাই হয়। তুই বিশ্বাস রাখ, তোর ভাগ্যে থাকে, যদি তোর যোগ্যতা থাকে তোকে কেউ আটকাতে পারবে না।
আমি ন্যাশনাল টিমে খেলতে পারবো রে?
অবশ্যই পারবি, তুই চেষ্টা করে যা, নিজের উপর বিশ্বাস রাখ, তুই পারবি।
আমি সব বন্ধু বান্ধবদের কি বলবো এখন? দেখ, কত কত আশা করছিলাম।
কিছু বলার দরকার নেই, কাউকে কিচ্ছু বলার দরকার নেই। ওরা কি ভাবলো না ভাবলো তাতে আমাদের কোনো যায় আসে না। তুই যতদূর আসছিস, এত দূর আসাও তো কারো কারো স্বপ্ন। তুই টেনশন করিস না, এর পরের বার দেখবি হয়ে গেছে। চিন্তা করিস না, হ্যাঁ, শান্ত হ।
আমার ভালো লাগতেছে না, আমার কিছু ভালো লাগতেছে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো?
ভালো আছি স্যার।
কি হাসছো কেন?
স্যার আমি রাতুল স্যার।
হ্যাঁ আমি তো চিনি তোমাকে, আমি জানি তোমার নাম রাতুল। না হাসছো কেন তুমি?
স্যার সোহান ফোন দিয়েছিল।
হুম হুম বুঝতে পেরেছি।
ভাল লাগছে স্যার, আপনাকেও ভাল লাগতেছে স্যার। একটা গ্লো আসছে, একটা হাসি খুশি ব্যাপার স্যার। আমরা অনেক খুশি আপনাদের এই খুশি দেখে স্যার, খুব ভালো লাগতেছে।
Thank you. তো একটু বুদ্ধি পরামর্শ দিও।
স্যার কি যে বলেন স্যার, লজ্জা দেন, আমরা আরো আপনাদের কাছ থেকে শিখি। তবে স্যার আমাদের একটা ট্রিট দিবেন না স্যার?
ট্রিট তো তোমার বয়স হইলে দিতাম। শোনো, পোলাপান এক সময় আমিও আছিলাম, বুঝছো? একবারে বিয়ার খাওয়া খায়ও।
তাই না স্যার? ঠিক আছে স্যার, দোয়া করি।
শোনো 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 শোনো,
জি স্যার।
তুমি একা কেন?
স্যার
মানে তুমি একা কেন? মানে প্রকৃতি তো মাইন্ড করবে। এই যে গাছ, গাছের পাতা সবুজ আর থাকবে না, সব ঝরে পড়ে যাবে, বাতাস বন্ধ হয়ে যাবে, মানে প্রকৃতি সহ্য করবে না তো। তুমি একা ঘুরছো, এটা কি হবে? না, কিছু একটা করো। হুম,
স্যার আপনিও sir. Sir best of luck sir.
Thank you.
Rupak, Rupak দোস্ত, কি অবস্থা?
কি অবস্থা জানতে চাস বল?
মামা আমি তো তোরে নিয়ে বিশাল একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি।
তা কেমন?
মানে তোরে আমি আগে দেখছি যে তুই একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তারপরে দেখলাম যে তুই একজন রোমান্টিক লাভার, আর এখন দেখি যে তুই একজন বিদ্রোহী। মানে তুই যে আসলে কোনটা সেইটা আমি বুঝি না।
কনফিউশনে পড়ে গেছিস?
কনফিউশন মানে চরম কনফিউশনে পড়ে গেছি।
এটা তোর সাথে খুব ভালো মানায়।
আরে মামা ব্যাপারটা তা না, মানে আমি তো একজন স্টোরি টেলার, আমার ক্যারেক্টারাইজেশন করতে হয়।
হুম হুম
আর তুই যদি এক ব্যক্তি তিনটা ক্যারেক্টার প্লে করিস তাহলে আমি কনফিউশনের মধ্যে পড়ে যাই না?
না, এখানে তো কনফিউশনে কিছু নেই। তুই তো স্টোরি টেলার, ডিরেক্টর, তো আমার যে ক্যারেক্টার গুলো সেই ক্যারেক্টার গুলোকে ক্যারেক্টারাইজেশন করে তুই আলাদা আলাদা ইমপ্লিমেন্ট কর, তাহলেই তো হয়, সিম্পল।
আরে মামা রে, এতদিন আমি জানতাম যে মেয়েরা বহুরূপী, ওমা এখন যে আমার বন্ধু রূপক সে নিজেই বহুরূপী।
তাই রূপের দেখছিস কি?
হ্যাঁ,
যদি প্রয়োজন হয় আমার আরো রূপ দেখতে পারবি।
তুই আমার আরো ঝামেলার মধ্যে ফেলে দিলি না, আমি তো আরো
তুই ঝামেলায় পড়ে আছিস, আর ঝামেলা ফেলানোর কি আছে?
সেটা আরো কনফিউজ হয়ে গেছি তো।
ফালতু কনফিউজ হইছিস তুই।
তা বন্ধু না শত্রু সেটাই বুঝলাম না। সামান্য পরিমাণে একটু কোঅপারেট করলাম।
হাবিব,
ও ম্যাডাম সরি।
কি ব্যাপার আজকাল আকাশ বাতাস কিছুই দেখছো না?
না মানে ম্যাডাম আকাশ বাতাসে দেখছিলাম, যে কারণে আপনাকে মিস করে গেছি, সরি।
খুশি খুশি মনে হচ্ছে,
হ্যাঁ খুশি, কারণটা সঙ্গত।
কি কারণ বলো না?
একটা জিনিস চিন্তা করে দেখলাম ম্যাডাম, যে মানুষ যদি তার লক্ষ্যে পৌঁছানোর জন্য ধৈর্য ধরে, অথবা সে যদি মন থেকে কোনো কিছু চায় এবং অপেক্ষা করে, তাহলে সে তার লক্ষ্যে পৌঁছতে পারে এবং তার চাওয়াটা পূর্ণ হয়। কিন্তু অধিকাংশ মানুষ না ওই মাঝপথেই হাল ছেড়ে দেয়, লক্ষ্যচ্যুত হয় এবং মন থেকে যেটা চেয়েছিল সে ভাবে যে সেটা আর পাবে না, তখন সে হাল ছেড়ে দেয়, যে কারণে তারা পায় না বা লক্ষ্যে পৌঁছতে পারে না। কিন্তু অপেক্ষা করলে সে তার লক্ষ্যে পৌঁছতে পারে
তার মানে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পেরেছো।
মনে হচ্ছে।
যাক বাবা, ফাইনালি যাচ্ছ,
ফাইনালি ম্যাডাম আমি থাকছি।
থাকছো।
ম্যাডাম, যে কারণে আসলে আমার বাইরে যাওয়ার বিষয়টা এসেছিল এবং যে কারণে যে পিছুটানে আমি বারবার যেতে চেয়েও পারছিলাম না, সে কারণটা ঘটে গেছে। এখন আর আমার যাওয়ার প্রয়োজন নেই, আমি থাকছি।
বুঝতে পেরেছি শবনম।
জি ম্যাডাম।
গুড। তো কোন দিকে এগোচ্ছ?
সামনের দিকে।
Best of luck. আচ্ছা, এই খুশিতে চলো আমি তোমাকে কিছু খাওয়াই।
ম্যাডাম আজকে না খাই, আরেকদিন খাবো।
কেন, শবনম মাইন্ড করবে?
না না, ব্যাপারটা তা না। আসলে ম্যাডাম আমি দেখলাম সোহান আপনাকে খুঁজছে। আচ্ছা ম্যাডাম, খাওয়াটা পাওনা রইলো, আরেকদিন খাবো। আমি এখন আসি।
Okay, best of luck.
Thank you.
আপু এইখানে
কি হয়েছে রে তানিম? কি ঝামেলা? চুপ করে এক থাপ্পড় মারবো। কান্নাকাটি করতেছিস কেন? কি হয়েছে?
শ্রাবণ,
শ্রাবণে কি হয়েছে? ঝগড়া করছিস আবার? ইনজুর্ড হয়েছে খেলতে গিয়ে? তাহলে কাঁদতেছিস কেন?
শ্রাবণ দল থেকে বাদ পড়ছে।
দল থেকে বাদ পড়ছে তো কি হয়েছে? এবার বোধহয় ঠিক মতো প্র্যাকটিস করে নাই, ঠিকঠাক প্র্যাকটিস করলে আবার দলে চলে আসবে।
না ওরা বিট্রে করছে, ওকে ইচ্ছে করে না, ও ভালো গেল।
কি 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 থাপ্পড় মেরে দাঁত খুলে দেবো কিন্তু বলে দিলাম, কান্না বন্ধ কর। কি হয়েছে পরিষ্কার করে বল।
শ্রাবণকে দল থেকে বাদ দিছে। ওখানে 4টা প্রীতি ম্যাচ হয়েছে, তার মধ্যে 3টাতেও ম্যান অফ the match, আর 16টা উইকেট পাইছে, কিন্তু তারপরে ওকে বাদ দিছে। যারা সাইড ম্যাচে বসেছিল ওরা 2 উইকেটও পায়নি, কিন্তু ওদেরকে দলে নিছে। শ্রাবণ বলতেছিল ওর যদি ভালো লবিং থাকতো তাহলে আজকে ওকে বাদ দিত না।
তুই কেন এত কান্নাকাটি করতেছিস?
শ্রাবণ অনেক কান্নাকাটি করতেছিল আপু, আমি ওকে অনেক বুঝাই আসছি, কিন্তু আমার তো অনেক কষ্ট হচ্ছে, আমি এখন কার কাছে বলবো বলো?
কাঁদিস না প্লিজ।
আপু
শ্রাবণ
তুই এখানে কেন? তোর না ক্লাস আছে?
কি হয়েছে?
কি হবে আপু, ডিভিশনে চান্স পাওয়ার পর তো অনেক কষ্ট করলাম। কোচ আমার পারফর্মে এত খুশি ছিল, ম্যাচ প্ল্যানিং আমার সঙ্গে শেয়ার করতো, দলে অন্য কে খেলবে না খেলবে সেগুলো আমার সাথে শেয়ার করতো। আমি ধরে নিয়েছিলাম যে আমি সিলেক্টেড, কিন্তু দল ঘোষণা হলো আমার নাম নাই।
তুই এই বিষয়টা নিয়ে কথা বলিসনি?
আপু কার সাথে কথা বলবো? কোচের সাথে কথা বললাম, কোচ আমাকে বললো এটা ম্যানেজমেন্টের ব্যাপার, তার নাকি কিছু করার নেই। আপু যারা চান্স পাইছে, বিশ্বাস করেন আপু, আমি এটা বলবো না তারা খারাপ খেলে, কিন্তু আপু বিশ্বাস করেন তাদের থেকে অনেক ভালো পারফর্ম আমি করছি। একজন চান্স পাইছে, তার নাকি মানে এই ম্যানেজমেন্ট বোর্ডের দুঃসম্পর্কে ফুফাতো ভাই, আরো দুজন চান্স পাইছে, তাদের নাকি তার বাপের নাকি অনেক টাকা, তারা চান্স পাইলো আপু, কিন্তু আমি চান্স পেলাম না। আমার কপালেই নাই আপু। কষ্ট তো কম করি নাই আপু, প্রতিটা দিন সকালবেলা আমি উঠছি, প্রতিদিন সকালবেলা উঠে প্র্যাকটিস করছি, একটা দিন মিস করি না, একটা দিন লেট করি নাই আমি।
এভাবে বলিস না শ্রাবণ, বুঝতে পারছি তোর অনেক খারাপ লাগছে, কিন্তু কিন্তু যা হয় না ভালোর জন্যই হয়। নিশ্চয়ই এর পেছনে কোনো একটা ভালো আছে। মনোবল হারাস না, হ্যাঁ? বাদ দে এইসব চিন্তা, বাদ দে।
আর তুই আপুর সামনে এসে কান্নাকাটি করতেছিস,
তুই আমার সামনে কান্নাকাটি করতেছিলি কেন?
তা আমার সামনে কান্নাকাটি করতে পারিস না?
তোর সামনে কান্নাকাটি করলে তোকে সান্ত্বনা কে দিত? এই জন্য আমি আপুর সামনে এসে কান্নাকাটি করছি।
তোর কি জ্ঞান বুদ্ধি কোনোদিন কোনো কিছু হবে না?
আচ্ছা আচ্ছা বাবা, মাফ চাই, মাফ চাই, কেউ কান্নাকাটি করে নাই, আমি কারো কান্না দেখি নাই, আমি কোনো কিছু শুনি নাই, তোরা দুজন মিলে কান্নাকাটি কর, আমি যাই বাবা। অসহ্য এই দুটা।
তোর না সমস্যা আছে,
সব সমস্যা আমার, তোর কোনো সমস্যা নাই না?
নিজে আমাকে বোঝাচ্ছে কান্নাকাটি করা যাবে না, নিজে কান্নাকাটি করছে।
হ্যাঁ, এখন সবকিছুতে আমার দোষ।
থাক, কান্নাকাটি করিস না, সব ঠিক হয়ে যাবে।
আমার অনেক কষ্ট লাগতেছে।
আর কান্নাকাটি করিস না।
আচ্ছা আমি কাঁদছি না। কাঁদতেছিস কেন?
মামা আপনি খাবেন?
না।
তাহলে এক প্লেট লেবুর ফিনিক্স।
Thank you মিথ্যাটাকে সত্য বলার জন্য।
আমি আবার মিথ্যা ভিতরে রাখতে পারি না, না বললে আমার খুব হাঁসফাঁস লাগে। হ্যাঁ ঝাল দিবেন, অবশ্যই ঝাল দিবেন, ওই তেল দিবেন না।
এত ঝাল খেতে পারবে?
আমি ঝাল খুব পছন্দ করি। আছে আমি দিব।
এই যে। কি কি সমস্যা?
হুম,
ঝাল?
না একটু চুক টক।
তুমি না ঝাল খেতে পারো?
না ঝাল খেতে পারি, মানে টকটা হয় কি আমার ওই যে দাঁত এবং জিহ্বা কেমন জানি করে আর কি, এই জন্য ভালো লাগে।
খাও তুমি। হ্যাঁ।
এই বেটাই কাঁদছিস কি তো? আমি তো মজা।
Hi.
Hi. Bye.
Hey, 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 listen.
রোহিতকে দেখলাম লাইব্রেরির সামনে, যাও।
Rohit is not a subject here.
আমরা দুজন কথা বলতে পারি না?
শিওর কথা বলতে পারি, বাট কোন টপিকসে কথা বলবো? I am not film related person.
We can talk about food.
I am also not foodie person.
I know you're a very romantic person.
Oh, my pleasure. Thank you. Bye.
Wait. We can talk about romance.
Like?
Like, Gone with the Wind, Romeo Juliet, Notebook, Titanic.
365, 50 Shades of Grey.
Very naughty.
Yeah, you got it right. Then stay away from me. Bye.
No, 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 wait.
What?
I love this type. চলো আমরা কোথাও বসি, কিছু খাই, soft drinks, coffee, hot chocolate, ice cream, long drive, late night, Netflix, chill and relax.
Wow, sounds very amazing. But I sleep early. I woke up early. I'm very health conscious. Sorry. Bye.
Hey, hey, wait. You know what? Last night, I was out with the Rohit and he was a failure.
What?
Yeah, he's so disgusting. Why are you laughing, man?
Okay, sorry. <laughs> Okay. You know what? <laughs> Rohit needs more practice.
Practice.
Yeah. Practice makes man perfect. Yeah. <laughs> তোমার Okay, sorry. তোমার ওকে সাহায্য করা উচিত। Don't lose hope. হ্যাঁ, ও পারবে।
Rohit, সাহায্য, practice. Okay, I'll try.
পরীক্ষা তো এমন একটা অবস্থা ঈদের পর দিয়েছে, না ঈদ করতে পারবো না ইয়া করতে পারবো, এমন এক অবস্থা।
ইস, আহারে।
কি কি করবি?
আচ্ছা, আমি পরে দেখা করবো তোমার সাথে। হ্যাঁ, ওকে, বাই, টাটা।
ঠিক আছে, পরে দেখা হবে, বাই।
হুম,
পরীক্ষা কবে তোর? যা।
Thank you.
মানে হঠাৎ এই ছাম্মাক খেলোর ড্রেস,
দেখুন, কেউ যদি ছামাক ছাল্লই পছন্দ করে, সেটা দেখতেই ভালো লাগে তার, তাহলে তো আমার সেটাই সাজতে হবে, এই জন্যই।
Thank you কেন?
Thank you কারণ আপনি গতকালকে কাচ্চিটা খেলেন না, পরবর্তীতে ঠিকই খেলেন।
আমি কাচ্চি খাইছি?
জি, আপনি খেয়েছেন। আমাকে সবুজ ভাই এটাও বলেছে যে আপনি গিফটগুলো পেয়ে অনেক খুশি হয়েছেন, অনেক বেশি। আচ্ছা, আপনি ওখান থেকে একটা ড্রেস কেন পরে আসেননি? আপনাকে ভালো লাগতো তো।
বিথি, প্রত্যেকটা মানুষের নিজস্বতা থাকা উচিত, সেটা তোমার বেলায়।
কালা কালা সাদা সাদা রং জমেছে সাদা কালা।
আমার প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স নাই তো।
Oh, that's so sweet. I know you can do better.
আমার এই গরম লাগতাছে, এই জন্য এমনি করে বেরোইছি।
লজ্জা লাগছে তাই না?
আর ওনাকে ফোন করে ব্যাপারটা খুলে বললে কি হবে? শ্রাবণের সিলেকশন হয়ে যাবে।
এর থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে।